24শে জুলাই বৃহস্পতিবার সকাল 8:30টার দিকে রাজধানীর ধানমন্ডির একটি বাসা থেকে সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হককে আটক করেছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ ডিবি। তার বিরুদ্ধে ঢাকার যাত্রাবাড়ি ও নারায়ণগঞ্জে মোট 3টি মামলা রয়েছে বলে সাংবাদিকদের জানিয়েছেন গোয়েন্দা বিভাগের যুগ্ম কমিশনার নাসিরুল ইসলাম। এছাড়া তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল মামলার মূল রায়দানকারী হিসেবে রাজনৈতিকভাবেও সমালোচিত ছিলেন সাবেক এই প্রধান বিচারপতি। তার এই রায়ের ফলে দেশে রাজনৈতিক সংঘাতের মাত্রা আরও বেড়ে গেছে বলেও অভিযোগ রয়েছে। বিচার বিভাগে ব্যাপক আলোচিত ও সমালোচিত খায়রুল হক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে খুশি রাখাই ছিল যার অন্যতম কাজ। তার বেশ কিছু রায় ঘিরে এখনও চলছে অনেক বিতর্ক। তবে গত 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর আর প্রকাশ্যে দেখা যায়নি তাকে। সাবেক এই প্রধান বিচারপতিকে গ্রেপ্তার করেছে ডিবি। আওয়ামী লীগ সরকারের আমলে নানাভাবে সুবিধা প্রাপ্ত হয়েছিলেন বিচারপতি খায়রুল হক। তাকে প্রধান বিচারপতি করা হয়েছিল কয়েকজন জ্যেষ্ঠ বিচারপতিকে ডিঙিয়ে। অবসর গ্রহণের কয়েকদিন আগে তিনি ত্রয়োদশ সংশোধনী মামলায় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেন। এছাড়া রাজনৈতিক একটি বিষয়কে আদালতের আওতাধীন করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক নন বলে রায় দিয়েছিলেন তিনি। পাশাপাশি বিতর্কিত একাধিক বিচারপতিকে শপথ পড়ানো, আগাম জামিনের এখতিয়ার কেড়ে নেওয়া, খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদ করা এবং ক্ষমতার অপব্যবহার সহ তার বিরুদ্ধে নানা অভিযোগ রয়েছে বলে গণমাধ্যমের খবরে বলা হয়েছে। জানা গেছে, নারায়ণগঞ্জের ফতুল্লা মডেল থানায় খায়রুল হকের বিরুদ্ধে জাল জালিয়াতি করে রায় দেওয়া এবং রাষ্ট্রদ্রোহের অভিযোগে মামলা রয়েছে। 2024 সালের 25শে আগস্ট জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি ও ফতুল্লা থানা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল বারী ভূঁইয়া বাদী হয়ে মামলাটি দায়ের করেছেন। এছাড়া ঢাকাতেও তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। 2010 সালের 27 সেপ্টেম্বর দেশের 19তম প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ পান খায়রুল হক। একই বছরের 30 সেপ্টেম্বর থেকে তার নিয়োগ কার্যকর হয়। পরের বছরের 17ই মে তিনি অবসর গ্রহণ করেন। 2013 সালের 23শে জুলাই খায়রুল হককে 3 বছরের জন্য আইন কমিশনের চেয়ারম্যান হিসেবে নিয়োগ দেওয়া হয়। এই মেয়াদ শেষে কয়েক দফা কমিশনের চেয়ারম্যান হিসেবে তাকে পুনর্নিয়োগ দেওয়া হয়েছিল। এরপর গত বছরের 13ই আগস্ট তিনি কমিশনের চেয়ারম্যানের পদ থেকে পদত্যাগ করেন। খায়রুল হকের বিরুদ্ধে অভিযোগ তোলা হয়েছে যে হাইকোর্ট বিভাগে থাকাকালে বঙ্গবন্ধু হত্যা মামলার রায় ও সংবিধানের পঞ্চম সংশোধনী মামলার রায়ও দিয়েছিলেন তিনি। এছাড়া তিনি ঢাকার 4 নদী রক্ষা, স্বাধীনতার ঘোষক সহ বিভিন্ন মামলারও রায় দেন। 2011 সালের 10ই মে তত্ত্বাবধায়ক সরকারের বিধান সম্বলিত সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিলের মৌখিক রায় দিয়েছিলেন ABM Khairul Haque.